কোরআনুল করিমের একশত চোদ্দটি সূরা থেকে একশত নয় নম্বর সূরা আমি তেলাওয়াত করেছি। কত নম্বর? একশত নয় নম্বর সূরা। এই সূরাতে আয়াত সংখ্যা রয়েছে ছয়টি। এটার মধ্যে ওয়ার্ড শব্দ আছে ছাব্বিশটি, বর্ণ আছে চুয়াত্তরটি। কত সুন্দর করে সাজিয়েছেন দেখেন। এটা মাক্কি সূরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাক্কি জিন্দিগিতে এটা আমার হাবিবের উপর নাজিল হয়। এই সূরার অনেক ফজিলত রয়েছে, আমি সংক্ষেপে কয়েকটি ফজিলত বলবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সূরা কাফিরুনের ব্যাপারে বলেছেন, এটা এমন একটি সূরা, রিদার রব্বি ওয়া সাখাতিশ শাইতান। এটা এমন সূরা যেই সূরা পাঠ করলে আল্লাহ রাজি হয়ে যায়, শয়তান নারাজ হয়ে যায়। সুবহানাল্লাহ। শয়তান কি হয়? অসন্তুষ্ট হয়, নারাজ হয়। ইন্নাহা তাওহীদ, এটা তাওহীদের সূরা। ওহুয়া বারাআতুম মিনাশ শিরক, শিরিক থেকে মুক্তির ঘোষণার সূরা, সূরা কাফিরুন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহু আকবার। হে ঈমানদারেরা, ইসলামে পরিপূর্ণভাবে দাখিল হও, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। কেন? শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞান দিচ্ছেন যে শয়তানকে চিনো, কে বন্ধু আর কে শত্রু চিনে রাখো। আর এই শয়তানকে যদি আমরা নারাজ করতে চাই তো রাসূল বলেন বেশি বেশি করে সূরাতুল কাফিরুন তেলাওয়াত করো। সুবহানাল্লাহ। সুনানে তিরমিজির বর্ণনা, বিশ্বনবী বলেন, ইন্নাহা রুবউল কোরআন। সূরা কাফিরুন এমন একটি সূরা যা হলো কোরআনুল কারীমের এক চতুর্থাংশ। সুবহানাল্লাহ। কেউ যদি চারবার সূরা কাফিরুন তেলাওয়াত করে, আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় সম্পূর্ণ কোরআনুল কারীম খতমের সওয়াব দান করে দিবে। সুবহানাল্লাহ। মাত্র চারবার যদি আপনি পড়তে পারেন এক খতমের সওয়াব। সাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতুল ফাজরি বিআসহাবিহি, বিশ্বনবী সাহাবীদের নিয়ে ফজরের নামাজ আদায় করলেন। ওয়া ক্বারা ফিহা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন ওয়া কুল হুয়াল্লাহু আহাদ। বিশ্বনবী প্রথম রাকাতে সূরা কাফিরুন পড়লেন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়লেন। সুম্মা ক্বাল ক্বরাআতু বিকুম সুলুসাল কুরআনা ওয়া রুবআহু। সালাম ফিরিয়ে নামাজ শেষ করে সাহাবীদের দিকে চেহারা ফিরিয়ে বললেন, ও সাহাবীর, আজকে আমি তোমাদের মাঝে কোরআনুল কারীমের এক চতুর্থাংশ প্রথম রাকাতে পড়েছি, দ্বিতীয় রাকাতে তিন ভাগের এক ভাগ পড়ে ফেলেছি। সাহাবীরা বলে, নবী আপনি প্রথম রাকাতে কাফিরুন পড়লেন, দ্বিতীয় রাকাতে ইখলাস পড়লেন, আপনি কখন চার ভাগের এক ভাগ পড়লেন আর কখন তিন ভাগের এক ভাগ পড়লেন? বিশ্বনবী বলে, সূরাতুল কাফিরুন রুবউল কোরআন, সূরাতুল ইখলাস সুলুসাল কোরআন। আল্লাহু আকবার। যদি কেউ চারবার সূরা কাফিরুন তেলাওয়াত করে তার আমলনামায় কোরআনুল কারীমের এক খতম পড়ার সওয়াব দিবেন। আর যদি কেউ তিনবার সূরা ইখলাস পড়ে কোরআনুল কারীমকে এক খতম পাঠ করার সওয়াব তার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। নবীজির আদরের কন্যা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহের বয়স হয়েছে। মক্কার দামি দামি ছেলেরা প্রস্তাব নিয়ে আসে, নবী হানা কিছু বলে না। হযরত আলী আবু বকরের কাছে গিয়া বলে, আবু বকর, ও আবু বকর, দেখেন না ফাতেমার জন্যে কত দামি দামি ছেলেরা বিবাহের প্রস্তাব দেয়, নবী হানা কিছু বলে না। আবু বকর বলে, আলী গো, তুমি কি বিবাহ করতে চাও নাকি? সুবহানাল্লাহ। হযরত আবু বকর আলীকে যখন এই কথা বললেন, আলী বলে, আবু বকর, আমার মতো গরিব মানুষ, আমার কাছে বিশ্ব নবী তার আদরের কন্যা বিবাহ দিবেন? হযরত আবু বকর বললেন, যাও না, প্রস্তাব গিয়ে দেখো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে রাসূলের কাছে গিয়ে বসলেন। সুবহানাল্লাহ। আদবের সহিত বসছে, কিন্তু মুখ দিয়া কথা বাইর হয় না। এটা কিভাবে বলবে শ্বশুরের কাছে? বিশ্বনবী নিজে আলীকে বলে, আলী, তুমি কি আমার কাছে আমার কন্যা ফাতেমার বিবাহের প্রস্তাব নিয়ে আসছো নাকি? সুবহানাল্লাহ। হযরত আলী বলেন, ও নবী, এজন্যে আসছিলাম, ভয়ে বলতে পারি না, সাহস হয় না। নবী বলে, আলী রে, মক্কার দামি দামি পরিবারের ছেলেরা প্রস্তাব নিয়ে আসে, আমি হা না কিছু বলি না, আমি অপেক্ষা করতেছিলাম তুমি আলী কবে ফাতেমার জন্য প্রস্তাব নিয়ে আসবে। আল্লাহু আকবার। বিবাহ শাদী দিবেন, নবীজি সম্মতি দিলেন। তবে নবী বলেন, আলী রে, হুট করে যদি আমি বিবাহ দিয়া দেই, মক্কার মানুষের আমাকে কি বলবে? আমি একটা প্রতিযোগিতার আয়োজন করব। কি প্রতিযোগিতা?
যে সবার আগেই কোরআনুল কারীম খতম করতে পারবে আমি তার হাতে ফাতেমাকে তুলে দেব। সুবহানাল্লাহ। কোরআন শরীফ খতম দেওয়া অনেক সময়ের ব্যাপার না। হযরত আলী সহ দামি দামি ছেলেরা, ধনির দুলালিরা কোরআনুল কারীম হাতে নিয়ে বসছে, খতম দিবে। দুই তিন মিনিট না যাইতে হযরত আলী বলে, খতম তুই ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। ও নবী, ও নবী, আমি কোরআনুল কারীম খতম করে ফেলেছি। লোকেরা বলে, কি ব্যাপার, সবে মাত্র ফাতিহা পড়ে সূরা বাকারা শুরু করছি, হযরত আলী কি বলে? নবী বলে, আলী রে, কেমনে খতম দিলা এই সামান্য সময়ে? হযরত আলী বলে, নবী গো, কিছুদিন আগে আপনি একটা প্রোগ্রামে বলেছিলেন সূরাতুল ইখলাস সুলুসাল কোরআন, কেউ যদি সূরা ইখলাস তিনবার পাঠ করে আল্লাহ তাআলা তার আমল নামায় এক খতমের সওয়াব দান করে দিবে। ও নবী, আমি তো সম্পূর্ণ কোরআন পড়ি নাই, আমি সূরা ইখলাস তিনবার পাঠ করে কোরআনুল কারীম খতম দিয়েছি। সুবহানাল্লাহ। নবী বলে, হা, এজন্যই নবী আলীর শানে বলতেন, আনা ইলমুন ওয়া আলিউন বাবুহা, আমি হচ্ছি জ্ঞানের রাজ্য আর সেই রাজ্যের প্রবেশের দ্বার হলো আমার আলী। সুবহানাল্লাহ। আলী তো জ্ঞানী মানুষ, বিশ্ব নবীর জামাই হবেন, এটা কি যেমন তেমন কথা? হ্যাঁ, এমপি সাহেবের মেয়ের জামাই হইতে কত যোগ্যতা লাগে, চেয়ারম্যান সাহেবের জামাই হইতে গেলে কেমন যোগ্যতা লাগে। যেমন তেমন লোককে চেয়ারম্যানের জামাই হইতে পারে? যিনি বিশ্ব নবীর জামাই হবেন হযরত আলী, যিনি ছিলেন একজন বীর মুজাহিদ, এত বড় জ্ঞানী ছিলেন হযরত আলী। বিবাহ শাদী দিয়ে দিলেন, শুধু সূরাতুল ইখলাস তিনবার তেলাওয়াত করে হযরত আলী ফার্স্ট হয়ে গেলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফজরের নামাজ আদায় করতেন, ফজরের আগে দুই রাকাত সুন্নত আছে কিনা? নবীজি ফজরের দুই রাকাত সুন্নতে প্রথম রাকাতে সূরা কাফিরুন তেলাওয়াত করতেন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ। আবার মাগরিবের পরে দুই রাকাত সুন্নত আছে, এই দুই রাকাতের প্রথম রাকাতে সূরা কাফিরুন পড়তেন, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস তেলাওয়াত করতেন। আবার বিতিরের নামাজে, এশার নামাজের পরে যেটা আমরা আদায় করি, প্রথম রাকাতে সূরা আলা তেলাওয়াত করতেন, দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুন, তৃতীয় রাকাতে সূরা ইখলাস তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ। আবার যারা মক্কা মদিনায় যায়, বাইতুল্লাহকে তাওয়াফ করে, যারা হজ করেছেন, উমরা করেছেন, জানেন যে সাতটা চক্কর দেওয়ার পর মাকাম ইব্রাহিমকে সামনে রেখে দুই রাকাত তাওয়াফে জিয়ারত নামাজ পড়তে হয়। বিশ্বনবী যখন এই দুই রাকাত সালাত আদায় করতেন, প্রথম রাকাতে পড়তেন সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে পড়তেন সূরা ইখলাস। সুবহানাল্লাহ।